ভিভো আর একটা দুর্ধর্ষ ফোন লঞ্চ করেছে, যেটা হচ্ছে V sixty. V sixty আজকে থেকে প্রিবুক স্টার্টিং এবং উনিশে আগস্ট কিন্তু ফার্স্ট সেল স্টার্ট, মানে আঠারো তারিখ বিকেল থেকে আপনি হাতে পেয়ে যাবেন। তো এটা তিনটে কালার অ্যাভেলেবেল, তিনটেই আমাদের লাইভ ডেমো চলে এসছে। একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে ব্লু কালার। তিনটে কালারই আমাদের কাছে লাইভ ডেমো পাবেন, তিনটেই কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারবেন। এবং এই ফোনটার চারটে ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে ষোলো পাঁচশো বারো। আট একশো আঠাশের দাম হচ্ছে ছত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্নর দাম হচ্ছে আটত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্নর দাম হচ্ছে চল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা এবং ষোলো পাঁচশো বারোর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবার চলে আসি ফোনটার মধ্যে কি কি ফিচার্স আছে, কি ক্যামেরা আছে, কি প্রসেসর আছে, কি ব্যাটারি আছে, সে বিস্তারিত আপনাদেরকে বলবো। কারণ একটা ফোন কেনার আগে আমাদের দায়িত্ব যে আপনাদেরকে এই ফোনগুলোর মধ্যে কি ফিচার্স আছে বলা। তো এই জন্য ভিডিও করা যে আপনারা এই ফিচার্সগুলো শুনুন এবং আমাদের কাছে আসুন, প্রিবুক করুন, ফোনটা পারচেস করুন। তো চলে আসি প্রথমে ব্যাটারি। ফোনটার মধ্যে ব্যাটারি কি আছে, সাড়ে ছ হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে এবং সাড়ে ছ হাজার এমএইচ এর ব্যাটারি থাকা সত্ত্বেও কিন্তু ফোনটা খুবই স্লিক করেছে। এটার মধ্যে পেছনে তিনটে ক্যামেরা আছে, একটা পঞ্চাশ মেগাপিক্সেল রিয়েল ক্যামেরা, একটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল টেলিফটো লেন্স ক্যামেরা, আর একটা হচ্ছে আট মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং ফ্রন্টেও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল রিয়েল ক্যামেরা রয়েছে। এটার মধ্যে এটা কিন্তু আছে six point seven seven inch display এবং পিক ব্রাইটনেস পাঁচ হাজার অব্দি আছে। এটার প্রসেসর হচ্ছে Qualcomm Snapdragon processor seven gen four, যেটা ভি ফিফটিতে ছিল সেভেন জেন থ্রি। এটা কিন্তু আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন রেটিং আছে, যার ফলে কিন্তু এটা সম্পূর্ণ ডাস্ট প্রুফ এবং ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন আছে। আর এটার সাথে কিন্তু আপনি নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, যেটা দিয়ে আপনি অনেক তাড়াতাড়ি চার্জ করতে পারবেন। এবার বলে দিই ফোনটা কিনলে আপনি কি বেনিফিট পাবেন। ফোনটা কিনলে আপনি যদি ক্রেডিট কার্ডে কেনেন তাহলেও কিন্তু up to ten percent discount আছে। এছাড়া যদি আপনি ফিনান্স করেন জিরো ডাউন পেমেন্ট, আঠারো শূন্য স্কিম আছে। তো আপনারা প্রিবুক করলেও কিন্তু প্রিবুকের সুবিধা আছে। প্রিবুক করলে কিন্তু ছ মাসের মধ্যে যদি পরে আপনার এলসিডি ভেঙে যায় সেটা কিন্তু ফ্রি অফ কস্ট আপনি পাবেন। তো প্রিবুকের সুবিধা অনেক আছে, আমাদের স্টোরে আসুন, আমাদের তিন তিনটে কালার অ্যাভেলেবেল আছে, লাইভ ডেমো রয়েছে। আরো বিস্তারিত জানতে আমাদের স্টোরে আসবেন। আমাদের ভিভোর যারা অ্যাডভাইজার আছে আরো ভালো করে আপনাদের বোঝাবে, আরো ভালো করে স্কিম বোঝাবে এবং স্টোরের অফার বোঝাবে। তো আপনারা আসুন, প্রিবুক করুন এবং আঠেরো তারিখে কিন্তু হ্যান্ডসেটটা প্রথমে আপনারা হাতে পাবেন। ধন্যবাদ।